আমাদের পেশাজীবীদের এই সংগঠন বাংলাদেশে এই প্রথম। আমরা ভবিষ্যতে কি করব না করব ভবিষ্যতে বলে দেবে। সুতরাং আমরা তো কিছু করতে পারিনি। আমাদের কি কি পুঁজি, কি পুঁজি একটাই, আমাদের অতীত কর্মজীবন। এবং আমাদের এখানে যারা আছেন তারা সৎ, পরিচ্ছন্ন এবং দেশপ্রেমিক বলেই তারা আমাদের কাছে এসছেন। আমাদের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে বিশেষ করে সংসদ নির্বাচনে আমরা এমন প্রার্থী দিব যিনি সৎ, শিক্ষিত, দেশপ্রেমিক। প্রাথমিক সদস্য পদ থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে যদি আমাদের কোনো প্রার্থীর, কোনো ব্যক্তির, কোনো সদস্যের আমরা দুর্নীতি বা নৈতিক স্খলন জাতীয় কোনো ধরনের বড় কিছু পাই, তৎক্ষণাৎ তাকে আমরা আমাদের দল থেকে বহিষ্কার করব। সুতরাং আমাদের প্রত্যাশা খুবই সীমিত। আমাদের মোটেই লক্ষ্য নয় 300 সিটে আমরা প্রার্থী দিয়ে আগামী সংসদেই আমরা ক্ষমতায় যেতে চাই। সর্বশেষ আজকে এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, অনেক ধরনের জ্যাম, প্রতিকূলতা, সীমাবদ্ধতা অতিক্রম করে এবং যারা আজকে উপস্থিত হয়েছেন, আমাদেরকে আশীর্বাদ করেছেন, আমাদের জন্য শুভকামনা ব্যক্ত করেছেন, তাদের সকলের প্রতি অসীম কৃতজ্ঞতা। এবং ভবিষ্যতে আমরা ভালো ভালো মানুষ, যদি আমরা একজন ভালো মানুষ হই, সে একটি জোনাকি, এরকম হাজার হাজার জোনাকি মিলে আমরা বড় একটা আলোকিত বাংলাদেশ গড়তে পারবো ইনশাল্লাহ।